প্রেম অদ্ভুত, আর অশুভ প্রেম জন্ম দেয় মহাশক্তির। রম্ভা নামে এক অসুর প্রেমে পড়ল এক মহিষের, আর সেই অদ্ভুত মিলন থেকেই জন্ম নিল এক ভয়ঙ্কর সন্তান, মহিষাসুর।
হে ব্রহ্মা, আমায় এমন বর দাও যেন কোনো দেবতা, কোনো মানুষ আমায় বধ না করতে পারে।
তথাস্তু, তবে স্মরণে রেখো, অহংকার সর্বনাশ ডেকে আনে। বর পেয়ে মহিষাসুর শুরু করলেন ত্রিলোক দখল। দেবতা, ঋষি, মানব কেউ তার অত্যাচারের হাত থেকে রেহাই পেল না। হে প্রভু, মহিষাসুর আমাদের সর্বনাশ করছে, তার বর ভাঙার কি কোনো উপায় নেই? তখন তিন মহাশক্তি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর নিজ নিজ তেজ একত্রিত করলেন। সৃষ্টি হলো এক অনন্য শক্তি, এক দেবী।
<laughs> নারী কি কখনো যুদ্ধে জয় হয়েছে? এসো দুর্গা, দেখি তোমার শক্তি।
নারী জন্ম দেয় সৃষ্টি আর প্রলয়ের অগ্নি জ্বালায়, তাই নারী এসেছে আজ তোমার শেষ দিন মহিষাসুর।
<laughs> আমি অমর, আমায় কোনো দেবতা পরাজিত করতে পারবে না।
মহিষাসুর, আমি এসেছি অসুর বিনাশিনী হয়ে, তোমার অহংকার আজ ভস্ম হবে।
যতদিন পৃথিবীতে অশুভ থাকবে ততদিন আমি ফিরে আসব শুভ রক্ষা কবচ হয়ে।
জয় মহামায়া, জয় মহিষাসুরমর্দিনী। এইভাবেই অশুভর অবসান ঘটল, জন্ম হলো মহিষাসুর মর্দিনীর জয়গাথা।